এক আসন ডোমার ডিমলার মাটি ও মানুষের নেতা, জননেতা অধ্যক্ষ আব্দুস সাত্তার সাহেব এর দাঁড়িপাল্লা মার্কার পথসভায় আজকের এই পথসভার সম্মানিত সভাপতি, অত্র ইউনিয়নের সভাপতি শহীদুল ইসলাম উপস্থিত আছেন। আজকের এই প্রোগ্রামের প্রধান আকর্ষণ ডোমার ডিমলা ও মাটি ও মানুষের নেতা, জননেতা অধ্যক্ষ মাওলানা আব্দুস সাত্তার সাহেব উপস্থিত, উপজেলা এবং ইউনিয়ন নেতৃবৃন্দ, আমার সামনে একান্ত প্রিয় বাংলাদেশ, এই দেশপ্রেম মোলা জনগণ, ভোটার ভাই সব, মির্জাগঞ্জবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হিন্দু ভাইদের প্রতি আদাব, অন্যান্য ধর্ম অবলম্বীদের প্রতি আন্তরিক শুভেচ্ছা। অল্প কথায় আমি কথা শেষ করব। আমরা যার অপেক্ষায় এতক্ষণ ধরে ছিলাম, যিনি আমাদের সামনে মূল্যবান বক্তব্য রাখবেন, তিনি যেহেতু এসে গেছেন, আর কারো কথা বলার প্রয়োজন নেই। তবে আমি যে কথাটি বলতে চাই, বাংলাদেশ গত 16 বছর জুলুম নির্যাতনের শিকার হয়ে বাংলাদেশের মানুষ, মির্জাগঞ্জে এত মানুষ আছে, কখনো 16 বছর বোঝা যায়নি, ঠিক কিনা? শুধুমাত্র বোঝা গেছে ওই ভারতের পাঁচাটা গোলামেরা কিছু ছিল, কালা কোটধারী, মানুষের উপর জুলুম নির্যাতনকারী আওয়ামী ফ্যাসিস্ট সরকার, এই স্বৈরা সরকারের দোসর কিছু সংখ্যক জনগোষ্ঠী, ঠিক কিনা? সম্মানিত ভাই সাহেব, তার মানে তারা যা কিছু করবে, তারা যা কিছু করবে।